আচ্ছা, আজকে বুঝাবো Airdrop 6 এর বট। তো এই বট সম্পর্কে অনেকে বুঝো না, তো যাই হোক, এই যে আরিফ আশা, এই ব্যক্তিটা একটা বট দিছে, দিয়ে বলছে এভরিওয়ান 6, এটা মানেই Airdrop 6 এর বট, 6 লেখছে মানে Airdrop 6 এর বট। এটা কিভাবে করতে হবে? প্রথমে বটে ক্লিক দিতে হবে। এটা করতে হলে লাগবে টেলিগ্রাম, একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট, একটা টুইটার অ্যাকাউন্ট আর একটা ডিসকর্ড অ্যাকাউন্ট। তো এই তিনটা থাকলে একদম ফুললি করা যাবে। আর একটা হচ্ছে wallet, Trust wallet, Bitget wallet, যে কোনো একটা ওয়ালেট থাকতে হবে, ঠিক আছে? তো এখন কন্টিনিউ ক্লিক দিব, ডাইরেক্ট আমাকে টেলিগ্রামে নিয়ে যাবে। ডাইরেক্ট টেলিগ্রামে নিয়ে আসার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে যাবতীয় লেখা থাকবে যে কত টোকেন দিবে, সেই টোকেনের পরিমাণ কত, কত তারিখে ডিস্ট্রিবিউশন করবে। Airdrop 6 এর প্রত্যেকটা বট সেম টু সেম, ঠিক আছে? তো আমরা শুরুতে স্টার্টে ক্লিক দিয়ে দিব। স্টার্টে ক্লিক দিলাম। স্টার্টে ক্লিক দেওয়ার পরে প্রত্যেকটা Airdrop 6 এর টাস্ক ঠিক এরকম, হ্যাঁ, যোগ অথবা বিয়োগ করতে হয়। তো আমি একটা যোগ বিয়োগ করে দিচ্ছি। তো এখানে নির্দিষ্ট যোগ বিয়োগ করে দেওয়ার আগে অবশ্যই এখানে কন্টিনিউ বাটনে ক্লিক দিয়ে যোগ বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? কত হয় সেটা লিখে দিতে হবে। 63 থেকে 44 বিয়োগ দিয়ে যাওয়া হয়। ওকে, আসি পরের স্টেপে। তো তারা শুরুতে এগুলো বলে দিছে যে কি কি করতে হবে, এটা সেটা, তাদের রেফারাল রিওয়ার্ড কীরকম। তারপরে বলছে এয়ারড্রপ রুলস। আমাদের কাজ হচ্ছে আওয়ার এয়ারড্রপ রুলস, এটা মেইন, ঠিক আছে? কি করতে হবে? প্রথমে join our Autovest Telegram channel, তার মানে আমি যে বটটা করছি সে বটের নাম অটোভেস্ট চেইন, ঠিক আছে? আমি টেলিগ্রাম গ্রুপে ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে টেলিগ্রাম গ্রুপ চলে আসলে, নিচে দেখেন জয়েন লেখা, আমি জয়েনে ক্লিক দিয়ে দিলাম, ব্যাস you joined the group. এখানে কিছু লিখতে পারি, হাই হ্যালো, না লিখলেও চলে, ওকে। তারপরে চ্যানেলে জয়েন হতে হবে, তো ঠিক আছে, আমি চ্যানেলে ক্লিক দিয়ে দিলাম। এখানে ক্লিক দিলেই চ্যানেল চলে আসবে, ওকে। তো এখানে লাইক করে দিলাম একটা, দিয়ে জয়েন করে দিলাম, ঠিক আছে? আমি চ্যানেলে জয়েন হয়ে গেলাম, একটা ব্যাক দিলাম। এখন তারা বলছে ফলো অটোভেস্ট অন টুইটার, ঠিক আছে? তার মানে কি টুইটারে ফলো করতে হবে, ঠিক আছে, এবং রিটুইট করতে হবে, এ দুটোই কাজ। তো এখন অন টুইটারে ক্লিক দিলাম এবং ওপেনে ক্লিক দিলাম, দিলে তারা নিয়ে গেল হচ্ছে আমাকে টুইটারে, ঠিক আছে? অবশ্যই একটা টুইটার অ্যাকাউন্ট থাকতে হবে, যে টুইটার দিয়ে বট করবেন এরকম একটা অ্যাকাউন্ট। তো টুইটারে ক্লিক দেওয়ার পরে তারা ডাইরেক্ট আমাদের যে অটোভেস্ট নামক বটটা ছিল সে বটের ভিতর নিয়ে যাবে ডাইরেক্ট। তো নিয়ে যাওয়ার পরে আমাদের কাজ কি, প্রথমে অটোভেস্ট ইয়ের চ্যানেলকে ফলো করতে হবে এবং তাদের যে পিন করে রাখছে যে পোস্টটা, সেটা লাইক রিটুইট করতে হবে। তো এটা কিভাবে করব সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে এটা ফলো করতে হবে, আমি এই যে এখানে ফলো করে দিলাম। তারপরে যে দেখেন পিন্ট লেখা, ঠিক আছে, পিন্ট, আর বটের নাম কি অটোভেস্ট চেইনের বট। তো পিন যেটা সেটা লাইক করতে হবে এবং রিটুইট করতে হবে, ঠিক আছে? কীভাবে রিটুইট করব, এই যে লাভ দিয়ে রিটুইট করে দেবো, ঠিক আছে? রিটুইট করে দিলে কাজটা শেষ, আমরা ব্যাক দিয়ে বের হয়ে আসবো। আসার পরে আমরা এই যে the group, এখানে তাদের যে অফিসিয়াল যে গ্রুপ আছে সেখানে আমরা জয়েন করে নিব। যদি জয়েন নাও হয় তো সমস্যা নাই, এই গ্রুপটা অধিকাংশ সময় ফুল থাকে, তো সমস্যা নেই। ব্যাক দিলাম, তারপরে এদের যে গ্রুপটা আছে এখানে ক্লিক দিতে হবে। বাস আমি অলরেডি এখানে জয়েন করে নিয়েছিলাম, এই যে এখান থেকে। ওকে, তো এখন আমি ডান বাটনে ক্লিক দিলাম। নিচে ডান বাটনে ক্লিক দেওয়ার পরে তারা বলছে যে আওয়ার চ্যানেল ভিউ করতে হবে। তো আমি চ্যানেল ভিউ করেছি, ডানে ক্লিক দিলাম। ডানে ক্লিক দেওয়ার পরে তারা বলছে যে ফলো আওয়ার টুইটার পেজ। তো তাদের টুইটার পেজটা আমাদের ফলো করতে হবে। তো টুইটার পেজ কিন্তু আমি ফলো করে এসেছি, এই যে কই ছিল, কই ছিল, আচ্ছা আবার ক্লিক দিয়ে আমি ক্লিক দেওয়ার না দেখাই, আমি তাদের টুইটার পেজ মাত্র ফলো করে আসলাম। তো ফলো করার পরে এখন আমার যে কাজটা, বট থেকে বের হয়ে এসেছি, ইউটিউব যদি বের হয়ে যায় তো আপনারা ঠিক বটের নাম অনুসারে সার্চ দিবেন, এই যে বট, ঠিক আছে, এসে গেছে। তো কি করতে হবে, টুইটার ইউজার নেমটা দিতে হবে। আমি আর টুইটার ইউজার নেম কই পাবো, এই যে টুইটারে আসলাম, আসার পরে এই যে আমার ম্যান আইকন হাতের বামে উপর, এখানে ক্লিক দিব। দেওয়ার পরে অ্যালেক্সাকে, মানে আমি যেটার মাধ্যমে করছি এখানে ক্লিক দিব। দেওয়ার পরে দেখবো এই যে অ্যালেক্সা সাকিবের নিচে যে অ্যাট the rate সহ ALEXSAKIB84819, এটা হচ্ছে আমার টুইটার ইউজার নেম। তো তারা কি বলছে, সে টুইটার ইউজার নেম ওইখানে শেয়ার করতে বলছে। তো আমি এখানে গেলাম, যাওয়ার পরে আমি অ্যাট the rate দিয়ে আমার টুইটার ইউজার নেমটা দিব। তো এখানে ইচ্ছা হচ্ছে যে কি, আমি যে আমার টুইটার ইউজার নেম সেটা আমি নিচে কপি করে রাখছি, ঠিক আছে, এই নোটপ্যাডের মধ্যে যে চিহ্ন, এখানে ক্লিক দিলাম। দেওয়ার পরে আমার টুইটার ইউজার নেমটা এই যে এটা, ঠিক আছে, আমি এটা কপি করে রাখছি যেহেতু, তো আমি এখানে ক্লিক দিলাম, দিলে এটা হচ্ছে ইউজার নেম, আমি সেন্ড করে দিলাম। ব্যাস, আপাতত আমার এটা সেন্ড হলো। এখন তারা বলছে যে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট চ্যানেলে জয়েন হতে হবে। তো অ্যাডভার্টাইজমেন্ট চ্যানেলে ক্লিক দিব। তো এখানে আপনাদের নিচে এই যে এখানে নিচে জয়েন অপশন থাকবে, এখানে নিচে একটা জয়েন অপশন থাকবে, আপনারা জয়েনে ক্লিক দিবেন, বাস জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো একটা ব্যাক দিবেন, দেওয়ার পরে এই যে ফলো টুইটার, ফলো টুইটারে ক্লিক দিবেন, দেওয়ার পরে ওপেনে ক্লিক দিবেন, বাস আবার আপনাকে টুইটারে নিয়ে যাবে। অথবা যদি টুইটারে না নিয়ে যায়, এখানে আপনারা টুইটার লগ ইন করে নেবেন। এটা হচ্ছে ক্রোম ব্রাউজারের আন্ডারে এটা ইয়ে হয়েছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে ক্রোম ব্রাউজারের আন্ডারে হয়েছে। এই যে থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে ওপেন ইন ক্রোম, তার মানে ক্রোম ব্রাউজারের আন্ডারে এই জিনিসটা আবার ওপেন হয়েছে। আচ্ছা ঠিক আছে, তো আমি যখন এরকম টুইটারে ক্লিক দিলাম, তো আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত Airdrop 6-এর বট আসবে। আর আমাদের বটের নাম কি ছিল, অটো ইনভেস্ট, ঠিক আছে। আমার টুইটার একটু প্রবলেম করতেছে। আচ্ছা আমি এটা ধরেন এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের যেরকম আইকন শো করবে সেটা আমি দেখাচ্ছি।
আপনাদের ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এটা আনফলো থাকবে, তো আপনারা এখানে ফলো করে দিবেন এখানে ক্লিক দিয়ে, ঠিক আছে? তো আমার ওইখানে ব্রাউজার থেকে প্রবলেম হচ্ছে, সমস্যা নেই। ওকে, এখন আমার বটের নাম কি ছিল? অটো ইনভেস্ট, ঠিক আছে? এই যে দেখেন Airdrop 6 লেখা এখানে, আর নিউ লেখা, আর তার সাইটে লেখা অটো ভেস্ট চেইন, ঠিক আছে? তার মানে এটাই আমাদের সেই কাঙ্ক্ষিত বট। নিচে আরও বট আছে, এক্স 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 ভার্স, অনটেল লাপস, মনো এআই, বট কিন্তু অনেক তাদের, সাইন ফিউচার। কিন্তু আমাদের কাঙ্ক্ষিত বট কি? অটো ভেস্ট। আমরা যে বটটা করছি এই যে এখানে লেখা আছে অটো ভেস্ট, ওপরে লেখা। তো আমরা এটা করব কি, লাইক দিব, তারপরে এটা রিপোস্ট করে দিব, বাস কাজ এ পর্যন্তই। আমরা এখন চলে যাচ্ছি সেই আমাদের টেলিগ্রামে, ঠিক আছে? তো আমরা এটা ফলো করতে পারবো, আমরা ডান করে দিছি, তো আমি ডানে ক্লিক দিলাম, যেহেতু দুটোই করে দিছি। ডানে ক্লিক দেওয়ার পর তারা বলছে please submit your Binance Smart Chain BEP20, অর্থাৎ এটা হচ্ছে বিএসসি অ্যাড্রেস। আচ্ছা, অনেকেই অ্যাড্রেসটা বোঝেন না যে এটা আসলে কি অ্যাড্রেস, কি দিব আমি, এটা অনেকে বোঝেন না, ঠিক আছে? তো আপনাদের যে কোনো একটা ওয়ালেট খুলে রাখবেন, যে ওয়ালেট দিয়ে আপনারা এই কাম কাজ করবেন, ঠিক আছে? এখন এটা তো মূলত কি করতে হবে, তারা বলছে বিএসসি অ্যাড্রেস। তো বিএসসি অ্যাড্রেসটা আমরা কই পাবো, ঠিক আছে? তো আপনারা যে কোনো ওয়ালেটে দেখবেন, প্রত্যেকটা ওয়ালেটে এরকম ম্যাটিক থাকবে, এরকম বিএনবি থাকবে, আবার অ্যাবাক্স থাকবে, আবার ইউএসডিটি থাকবে, এরকম কিছু অ্যাড্রেস থাকবে, ঠিক আছে? তো এখন আমরা দেখাবো যে কোন কোন ইয়েগুলো বিএসসি অ্যাড্রেস, ঠিক আছে? পলিগন এটা BSC address, AVAX chain BSC address, BNB chain BSC address, Arbitrum BSC address, Ethereum BSC address, OPBNB BSC address. তো এরকম অনেকগুলো বিএসসি অ্যাড্রেস। তো বিএসসি অ্যাড্রেস আমরা কীভাবে বুঝবো? আমরা এখানে ডাইরেক্ট সার্চ দিব, সার্চ দিব MATIC ম্যাটিক, চলে আসবে ম্যাটিক, ঠিক আছে? তো আমরা ম্যাটিকে ক্লিক দিব, দেওয়ার পরে রিসিভে ক্লিক দিব, দেওয়ার পরে এই যে কপি আছে এটা আমরা কপি করে ফেলবো। আর আপনাদের যদি এখানে সার্চ দিয়ে ম্যাটিক না আসে, তো এটা যদি বিটগেট ওয়ালেট হয় নাও আসতে পারে, কিন্তু ট্রাস্ট ওয়ালেটে আসবে। এখানে প্লাস আইকনে ক্লিক দিবেন, প্লাস আইকনে ক্লিক দেওয়ার পরে এখানে লিখবেন ম্যাটিক, ম্যাটিক লিখবেন। তো দেখবেন যে পলিগন চেইনের আন্ডারে, যে পলিগন মেইন নেট, এই চেইনের আন্ডারে এই যে এখানে ম্যাটিক লেখা থাকবে। তো এখানে এটা এখানে মাইনাস থাকবে, তো আপনারা এখানে প্লাস করে দেবেন। দেওয়ার পরে এটা অ্যাড হয়ে গেল। এখন আপনারা সার্চ অপশনে এসে লিখবেন ম্যাটিক, চলে আসবে। তো আমাদের কাজ কি দুইটা, প্রথমত যদি এখানে ম্যাটিক সার্চ দেওয়ার পরে না আসে, বিএসসি অ্যাড্রেসের ক্ষেত্রে না আসে, তো আমরা এখানে প্লাস এখানে ক্লিক দিয়ে অ্যাড করে নিব। ট্রাস্ট ওয়ালেটে আসবে, আসবে না, তো আমি ট্রাস্ট ওয়ালেটে আসবে কিন্তু বিটগেট ওয়ালেটে না আসতে পারে অ্যাড করা থাকলে। ম্যাটিক লেখার পরে এখানে আমরা প্লাস এখানে চাপ দিয়ে দিব, তারপরে আমরা এগেইন এখানে গিয়ে সার্চ দিয়ে ম্যাটিক লিখে যে এখানে ক্লিক দিব, রিসিভে ক্লিক দিব, অ্যাড্রেস কপি করব। করার পরে আমরা সেই অ্যাড্রেসটা এখানে দিব, ঠিক আছে? তো আমার যেহেতু আমি অন্য অ্যাড্রেস দিয়ে করি, অ্যাড্রেস দিয়ে করি, তো আমি অ্যাড্রেসটা এদের সেন্ড করে দিচ্ছি, ঠিক আছে? সেন্ড করে দিলে এখানে লেখা আসবে কংগ্রাচুলেশন, তার মানে আমার কাজ শেষ এ পর্যন্ত, ঠিক আছে?
পরবর্তী আপডেট সবসময় গ্রুপে জানাই দিই আমি, তো গ্রুপে জানাই দিই এবারে 30 তারিখে রিডিস্ট্রিবিউশন করবে $10 সমপরিমাণ টোকেন। তো এই ছিল সংক্ষিপ্ত কাজ কীভাবে বট করবেন Airdrop 6 এর। অন্যান্য বটগুলো আমি দেখাই দিব, তবে এটা হচ্ছে ছিল আজকের যে সাধারণ যে টিউটোরিয়াল। আপনারা এইভাবে করবেন, কোনো সমস্যা হলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদের সরাসরি বুঝাই দিব।